শেয়ার করছি শাহি chicken রোস্টের খুব দুর্দান্ত একটা recipe. এই পর্যন্ত আপনাদের সাথে আমার পেজে অনেকগুলো রোস্টের ভিডিও শেয়ার করেছি, তবে আজকের chicken রোস্টের ভিডিওটা একটু ভিন্ন ধর্মী। শাহি স্টাইলে এই chicken রোস্টটা এতটাই বেশি মজা হয় খেতে যে শুধুমাত্র এই chicken roast দিয়ে আপনি দুই প্লেট পোলাও অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজকের chicken roast আমি দুটো মুরগি দিয়ে করব। আর এই দুটো মুরগিকে আমি আট পিস করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে এক চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়েছি। সেই সাথে দিলাম এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার মশলাগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মশলাগুলো মিশিয়ে নিয়ে দশ মিনিট আমি ম্যারিনেশনে রেখে দেব। আর একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছি যেন ভিতরে মশলাগুলো ঢুকে। এবার কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। চিকেনগুলোকে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই ফাঁকে আমি তৈরি করে নিচ্ছি কোকোনাট মিল্ক। আর এই রোস্টের টেস্ট এই কোকোনাট মিল্কটা অনেক বেশি বাড়িয়ে দিবে। তো আমি নারিকেলটা কুড়িয়ে নিয়ে এবার এটাকে ব্লেন্ড করে এর মধ্যে থেকে আমি কোকোনাট মিল্কটা বের করে নিব। আর চিকেনগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজিনি, জাস্ট দুপাশ কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। যে তেলটা দিয়ে ভেজেছিলাম ওই তেলটাই আমি রান্নায় ব্যবহার করেছি, সেই সাথে আরও কিছুটা তেল ব্যবহার করলাম। টোটাল এখানে আমি আটটা মুরগির জন্য এক কাপ পরিমাণ তেল ব্যবহার করছি। গরম মশলা দিয়ে দিলাম এলাচি, দারুচিনি, সেই সাথে দিলাম লবঙ্গ। দিয়ে এবার এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আপনারা যতটুকু roast রান্না করবেন সেই অনুপাতে কিন্তু মশলাগুলো অ্যাড করে নেবেন। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে ফেনা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু আমি chicken ভাজার তেলটাই ব্যবহার করেছি তাই এখানে এরকম ফেনা উঠেছে। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আর অল্প অল্প করে এখানে নারিকেলের মিল্কটা ব্যবহার করছি। এই রান্নায় কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। এক টেবিল চামচ করে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিলাম ধনিয়ার গুঁড়া। আমার কাছে একটু ঝাল chicken রোস্টটাই ভালো লাগে, তাই লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সেই সাথে এক টেবিল চামচ দিয়ে দিলাম টক দই। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখানে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ ব্যবহার করছি রোস্টের মশলা। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেবার পালা। অল্প অল্প করে এখানে আমি নারিকেলের দুধ ব্যবহার করছি আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে কষাবো। এখানে আমি দুরকম বাদাম বাটা দিয়েছি, কাঠবাদাম বাটা আর দিয়েছি পেস্তা বাদাম বাটা। আপনারা চাইলে এখানে যে কোনো এক প্রকার বাদাম বাটা ব্যবহার করতে পারেন। টমেটো সস দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ। এখানে কিন্তু আমি এক একটা মশলা দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি, এতে করে যে কতটা দুর্দান্ত হয় রোস্টটা খেতে। তো এবার ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় অল্প আঁচে কষিয়ে নিয়েছি। সবগুলো ভাজা chicken এখানে দিয়ে এবার মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেবার পালা।
খুব ভালো করে কিন্তু চিকেনের সাথে আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। এবার আমি দিয়ে দিব যে বাকি অর্ধেক কোকোনাট মিল্ক রয়েছিল সেটা। এ টোটাল আমার এক কাপ পরিমাণ কোকোনাট মিল্ক এই roast রান্নায় আমি ব্যবহার করছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে রান্না করব প্রায় দশ মিনিট সময়। আর এইদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব প্রায় হাফ টি টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই বেরেস্তা আর গুঁড়া দুধ রোস্টের স্বাদকে বহু গুণ বাড়িয়ে দিবে। তো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। রোস্টে যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সেই অনুপাতে দিবেন। আমি যেহেতু এখানে টক দই, বাদাম বাটা সব ব্যবহার করেছি, তাই অল্প একটু চিনি ব্যবহার করছি এটাকে ব্যালেন্স আনার জন্য। এবার এই রোস্টের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তরল দুধ। যেহেতু এই রান্নায় আমি কোনো পানি ব্যবহার করব না, তাই আমি সবটাই নারকেল দুধ আর লিকুইড দুধ দিয়ে রান্নাটা করেছি। তো ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করার পর এবার কিন্তু চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। চার পাঁচটা আস্ত কাঁচামরিচ আমি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব আরও দশ মিনিট সময়। চার পাঁচটা আলু বোকারাও দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে মাওয়া। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মাওয়া ব্যবহার করছি। চাইলে কিন্তু মাওয়াটা স্কিপ করে এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারবেন। আর টোটালি চাইলে না দিতে চাইলেও সমস্যা নেই, কিন্তু দিলে টেস্ট অনেক বেশি বাড়ে। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কেওড়ার জল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু roast রান্নাটা একেবারেই কমপ্লিট। রান্নাটার শেষ পর্যায়ে এখানে আমি আরও কিছুটা মাওয়া দিয়ে দিলাম। টোটাল এই রান্নায় আমি প্রায় দু টেবিল চামচ পরিমাণ মাওয়া ব্যবহার করেছি। অল্প একটু ঘিও এখানে আমি অ্যাড করে দিয়েছি। এই রান্নাতে যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি হাতের কাছে এগুলো সাজিয়ে নিয়ে রান্নাটা শুরু করলেই কিন্তু অনেক বেশি সহজ মনে হবে। এবার গরম গরম পরিবেশনের পালা। এভাবে শাহি roast রান্না করলে আসলেই অনেক মজা হয় খেতে। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।